আহা, গ্র্যাজুয়েশন! কি সুন্দর একটা দিন, তাই না? মা বাবা খুশি, আত্মীয় স্বজন মিষ্টি খাচ্ছে, আর আপনি ভাবছেন, ব্যাস, লাইফ সেট, এবার শুধু টাকার বস্তা গুনব। কিন্তু বাস্তবতা হলো, টাকার বস্তা তো দূরের কথা, পকেটে সিগারেটের টাকাও থাকে না। 4 বছর ধরে ইঞ্জিনিয়ারিং বা বিবিএ পড়ার পর যখন ইন্টারভিউ বোর্ডে যান, তখন এইচআর আপনাকে এমনভাবে দেখে যেন আপনি মঙ্গল গ্রহ থেকে এসেছেন। তারা জিজ্ঞেস করে, "আপনার এক্সপিরিয়েন্স কি?" আপনি বলেন, "স্যার, আমি তো মাত্র পাশ করলাম।" তারা বলে, "দুঃখিত, আমাদের ফ্রেশার দরকার, কিন্তু তার 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।" লজিকটা কোথায় ভাই? বন্ধুরা, 2026 সালে স্বাগতম, যেখানে টমেটোর দাম বাড়ছে রকেটের গতিতে, কিন্তু আপনার ডিগ্রির দাম কমছে সাইকেলের গতিতে। আজকের ভিডিওতে আমরা সেই তিক্ত সত্য নিয়ে কথা বলবো যা আপনার ভার্সিটির প্রফেসর আপনাকে বলেনি। আজ আমরা দেখব কিভাবে ওই কাগজের সার্টিফিকেট ছাড়াই আপনি মাসে 1 লাখ টাকার বেশি আয় করতে পারেন। না, আমি এমএলএম বা জুয়া খেলার কথা বলছি না, আমি বলছি হাই ইনকাম স্কিলসের কথা। চলুন শুরু করি। তাহলে ডিগ্রি কি অচল? দাঁড়ান, ভুল বুঝবেন না, আমি বলছি না যে পড়াশোনা ছেড়ে দিন। ডাক্তার বা লয়ার হতে গেলে তো ডিগ্রি লাগবেই। আপনি নিশ্চয়ই ইউটিউব টিউটোরিয়াল দেখে কারো হার্ট সার্জারি করতে দেবেন না। কিন্তু সমস্যা হলো, আমরা সবাই তো আর ডাক্তার হতে চাই না। আমরা চাই ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা অর্থনৈতিক স্বাধীনতা। সমস্যা হলো, আমাদের শিক্ষা ব্যবস্থা এখনও সেই 1900 সালের মডেলে চলছে। আপনাকে শেখানো হচ্ছে কিভাবে ভালো কর্মচারী হতে হয়, কিভাবে বসের ঝাড়ি খেয়ে চুপ থাকতে হয়। কিন্তু 2026 সালের মার্কেট চায় Problem Solver. আপনার সার্টিফিকেট প্রমাণ করে আপনি মুখস্থ করতে পারেন, আর স্কিল প্রমাণ করে আপনি কাজ করতে পারেন। আর দিন শেষে ক্লায়েন্ট বা বস আপনাকে টাকা দেবে কাজ করার জন্য, পরীক্ষার খাতায় সুন্দর হাতের লেখার জন্য নয়। High Income Skill আসলে কি? তো এই High Income Skill বস্তুটা কি? এটা কি রকেট সায়েন্স? সহজ কথায়, High Income Skill হলো এমন কোনো কাজ যার এক, ডিমান্ড বা চাহিদা প্রচুর, দুই, যা করতে বিশেষ দক্ষতা লাগে, সবাই পারে না, এবং তিন, যা মানুষ বা কোম্পানিকে সরাসরি টাকা এনে দেয়। মনে রাখবেন, আপনি যত বড় সমস্যার সমাধান করবেন, আপনার পকেটে তত বেশি টাকা ঢুকবে। এখন আমি আপনাদের এমন তিনটি স্কিলের কথা বলবো যা শিখতে আপনার 3-4 বছর লাগবে না। যদি সিরিয়াসলি লাগেন, তবে 6 মাসই যথেষ্ট।
প্রথম স্কিল, ভিডিও এডিটিং আর স্টোরি টেলিং। দেখলেন, এতক্ষণ আপনারা আমার বকবক কেন শুনছেন? কারণ এই ভিডিওর এডিটিং আপনাকে আটকে রেখেছে। এখন 2026 সাল, মানুষের অ্যাটেনশন স্প্যান গোল্ড ফিশের চেয়েও কম। মানুষ 3 সেকেন্ডের বেশি বোরিং কিছু সহ্য করতে পারে না, স্ক্রোল করে চলে যায়। টিকটক, রিলস, ইউটিউব, সব জায়গায় ভিডিওর ছড়াছড়ি। প্রত্যেকটা বিজনেস, প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার এখন একজন ভালো ভিডিও এডিটার খুঁজছে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। শুধু কাট আর জোড়া লাগানো শিখলে হবে না, ওটা তো এখন বাচ্চারাও পারে।
আপনাকে শিখতে হবে স্টোরি টেলিং বা গল্প বলা, কিভাবে মিউজিক, সাউন্ড এফেক্ট আর ভিজুয়াল দিয়ে দর্শকের ইমোশন ধরে রাখা যায়। একজন সাধারণ এডিটার পায় মাসে ১০-১৫ হাজার টাকা, আর একজন স্টোরি টেলিং এডিটার পায় মাসে ১-২ লাখ টাকা, কারণ সে জানে কিভাবে ভিউজ আনতে হয়। দ্বিতীয় স্কিল, কপিরাইটিং আর সেলস। নাম শুনে ভাবছেন, এটা আবার কি, কপি পেস্ট করা? না ভাই, কপিরাইটিং মানে হল লেখা দিয়ে বিক্রি করা। সহজ উদাহরণ দিই। আপনি যখন কোনো ফেসবুকে অ্যাড দেখেন, সেখানে লেখা থাকে, "অফার সীমিত, স্টক শেষ হওয়ার আগেই কিনুন।" এটা পড়ার পর আপনার মনের ভেতর একটা ভয় কাজ করে আর আপনি অর্ডার করে ফেলেন। যে ব্যক্তি ওই লাইনটা লিখেছে, সে একজন কপিরাইটার। ২০২৫-২৬ সালে এসে সব ব্যবসায়ী অনলাইনে চলে এসেছে, আর অনলাইনে পণ্য বিক্রি করতে হলে দরকার জাদুকরী শব্দ। আপনি যদি শব্দের খেলা জানেন, আপনি যদি জানেন কিভাবে কাস্টমারের পকেট থেকে টাকা বের করতে হয়, তবে আপনি জীবনেও গরিব থাকবেন না। ডিগ্রি থাকুক আর না থাকুক, যে সেলস জানে সে রাজার হালে থাকে।
তৃতীয় skill, AI and automation, prompt engineering। অনেকে ভয় পাচ্ছে, হায় হায়, এআই এসে তো সব চাকরি খেয়ে ফেলল। ভাই, এআই আপনার চাকরি খাবে না। আপনার চাকরি খাবে সেই মানুষটা যে এআই ব্যবহার করতে জানে। এখন কোম্পানিগুলো এমন লোক খুঁজছে যারা চ্যাট জিপিটি বা মিড জার্নিকে দিয়ে কাজ করিয়ে নিতে পারে। একে বলে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ এআইকে সঠিক কমান্ড দেওয়া। আগে একটা কাজ করতে ১০ ঘন্টা লাগতো, এখন এআই দিয়ে সেটা ১০ মিনিটে করা যায়। আপনি যদি এই ১০ মিনিটের ম্যাজিকটা শিখতে পারেন, তবে আপনি ১০ জনের কাজ একাই করতে পারবেন। আর বেতনও পাবেন ১০ জনের সমান না হলেও অন্তত তিনজনের সমান তো পাবেনই। তো বন্ধুরা, ২০২৬ সালে দাঁড়িয়ে আপনার সামনে দুটি রাস্তা। এক, ডিগ্রির কাগজ হাতে নিয়ে সরকারি চাকরির জন্য বছরের পর বছর জুতার তলা ক্ষয় করা, অথবা আগামী ৬ মাস ঘরের দরজা বন্ধ করে এই স্কিলগুলোর যে কোনো একটিতে মাস্টার হওয়া। সবগুলো একসাথে শিখতে যাবেন না, খিচুড়ি হয়ে যাবে। যে কোনো একটি বেছে নিন। ইউটিউবে ফ্রি রিসোর্স আছে, শিখুন, প্র্যাকটিস করুন। মনে রাখবেন, skills pay the bills। ভিডিওটি যদি আপনার বেকার জীবনের অন্ধকারে একটু আলো ফেলে থাকে, তবে লাইক দিন আর কমেন্টে জানান আপনি কোন স্কিলটি শিখতে শুরু করবেন। আপনি এবং আপনার মতো গরিবরা কেন সারা জীবনই গরিব থাকে, জানতে হলে স্ক্রিনে আসা ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে ওই ভিডিওতে। টাটা।